আমাকে ঘুষি মারছে দেখুন। তোমার মাকে নমস্কার করো, মাকে করো।
Good morning. এখন বাজে হচ্ছে এই পৌনে আটটা মতো। এখন বিবাস স্কুলে যাবে আর রেডি হয়ে গেছে, সকালে টিফিন ব্রেকফাস্ট সবই তৈরি করা হয়ে গেছে। আর আজকে না খোতা একটু লেটই হয়ে গেছে, আটটা বাজতে পাঁচ মিনিট আগে বাসটা ঢুকেছে। দেখুন না বিবাস কেমন দৌড়তে দৌড়তে যায়। আমি বলছি দৌড়াস না, বাস ঠিক দাঁড়াবে, ও সেই দৌড়াতে শুরু করে দেবে দেখেন। তাই আমি বলছি যে আসতে যা। আর আটটা না বাজতেই এত রোদ উঠে গেছে, আজকে রোদের খুব তাপ। বিবাস তো চলে গেল, তাই একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম বাইরেটা একটু। আমিও সবুজের দিকে তাকিয়ে ঘরের মধ্যে ঢুকে পড়লাম। তা রান্না তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, বিবাস যাওয়া মাত্র সকালে আশেপাশে কাজ তো হয়ে গেছে। ভাত, মুসুরির ডাল, আবার ডিম সিদ্ধ, ডিম আলু সিদ্ধ, আবার একটু তাড়াতাড়িও আসে আছে। থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পেরেছেন কোথায় যাব। তা চলো এদিকে ভাত রান্না হোক। আর আমি রুটি করেছিলাম সকালে, রুটি সবজি। এখন রুটি দিয়ে দুটো রুটি রয়ে গেছে, তা আমি আর আমার বোন দুটো রুটি খেয়ে নেবো চা দিয়ে। এই দেখুন লিকার চা করে
শাড়িটা পরবে আর কি করছে আজকে গোলুরা চলে যাবে, টাটা করো, বলো আমি বাড়ি যাচ্ছি, বন্ধুদের বলো বাড়ি যাচ্ছি আমি,
মা
বলো বলো আমি বাড়ি যাচ্ছি, বন্ধুদের বলো।
মা মা
খ্যাপা ছেলে। আর দেখুন বাড়ি যাওয়ার আগে কালকে যে বাকেটে সব গুছিয়েছিলাম এগুলো সব ছড়িয়েছে, লন্ড আর ভন্ড। ওর মায়ের ব্যাগ গুছানো হয়ে গেছে, ওকে ঘুষি মারছে দেখুন। ওরে বাবা, নমো করছে ওকে দেখি, ওই দেখো ঠাকুর নমো করছে, ওর মা নমো করছে, ওই জন্য ঠাকুর নমো করছে।
তুমি কর
তুমি করো।
তো
কোথায় যাবে তুমি গোলু বাবু? তুমি কোথায় যাবে? ওই তো কোথায় বাড়ি?
বলতে পারবো মা, আমি যাবো, আমি যাবো মা, আমি যাবো
তুমি বাড়ি যাবে? বাবু আমি যাব,
মা।
আমি যাব।
বাজে বা কাছে তুমি যাবে না,
বাঘ আছে, আমি যাব।
বাস না যাবে
মন খারাপ করবে, আমি যাব, আমি যা।
বাবা তো নিয়ে যাবে,
ওর বাবা বাবা আসলে নিয়ে যাবে আমায়? কিসে করে যাব?
গাড়ি যেতে যাবে,
গাড়ি করে?
আমি আতে যাবো, আমি সঙ্গে যাবো আমি।
আমি যাব, আমি শাড়ি পরে নি, আমি যাব।
হ্যাঁ হ্যাঁ,
আমার নিয়ে যাবা?
ওদি মা
আছে।
আবার কর।
আমি যাব,
এ এ এ এ
আমি যাব। কি
হাতি দিবি না দাদা
তাহলে আমায় আমায় নিয়ে চলো।
না
যাচ্ছি, নিয়ে যাচ্ছি।
কাদি
থাক থাক থাক, গাড়ি থাক। তুমি বাড়ি যাচ্ছ? আমি যাবো, আমি যাবো তো।
ও বাবা, নম করেছো মাসিকে?
ও দা,
নম করো।
ও থাক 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 থাক, তুমি নমো করতে হবে না, তুমি ভালো থেকো। তোমার মাকে নমস্কার করো, মাকে করো।
চলো।
আমি যাবো, আমি যাবো।
বলো বাবা আসুক।
বাবা
দিদা হাওয়া হবে। টাটা করো, টাটা করো, টাটা। আবার আসবে তো? আবার চলে আসবে। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আমরা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। কিন্তু গোলুবাবু চলে গেল, মনটা তো খুবই খারাপ লাগে, ওর জন্য পুরো ফাঁকা ফাঁকা হয়ে আছে, একটু ভালো লাগছে না। তা একটু রেডি হয়ে নিয়েছি, ভালো হয়েছে। দিদিরা আসছে, একটু একটু সোনা দোকানেও যাবে, কিছু বিয়ে বাড়ি যাবে, একটা গিফট ফিফট নেবে, আবার একটু ওদের দরকার আছে। তা আমাকে ডাকলো, বললো তুই আয়। আমি বললাম ভালোই হলো, একটু গোলুবাবু বাড়িতে নেই, বাড়ি ঘর ফাঁকা। আর রাস থেকেই, যবে থেকে আমাদের রাস শুরু হয়েছে তার দুদিন আগে থেকে বাড়ি জমজমাট হয়েছিল, বেশ দশ চোদ্দ পনেরো দিন পুরো বাড়ি জমজমাট ছিল। তা আজকে পুরো বাড়ি ফাঁকাই, একটু ভালো লাগছে না বাড়িতে। আবার বিবাস পরীক্ষা দিতে গেছে, তা দিদিরা ডাকলো, ভালো হয়েছে, একটু ঘুরে আসি। খুবই খারাপ লাগছে, একটু ভালো লাগছে না বাড়িতে। আর এই দেখুন, ও যাওয়ার আগে এসব সব ছড়িয়ে দিয়ে গেছে। তাই আমার মা বলছে যাওয়ার আগেও কাজ বাড়িয়ে দিয়ে গেলি। তাই এই দেখুন একটা ছোট ব্যাগ নিয়ে নিয়েছি, এমনি কিছুই নেবো না আমি, ওদের জাস্ট দিদিরা ডাকছে তাই যাচ্ছি। চলো, আর বিবাহ শেষে ঘরে বসবে, ততক্ষণ চলে আসবো। আর সকালে ডিমে ডিমের কারি করেছিলাম, ডাল করেছিলাম, ভাত, এই অল্প অল্প খাওয়া হয়েছে। বোনও খেয়ে চলে গেছে, ওকে তো টোটোয় চাপিয়ে দিয়ে তাড়াতাড়ি ঝটপট আমি স্নান টান সেরে পুরো সব কাজ কমপ্লিট করে নিয়েছি, তাহলেই হয়ে যাবে। চলো নেব, চলুন, হ্যাঁ জলটা ভরে নিই। সব লাইটগুলো জ্বালা অবস্থা দেখুন। চলো, বাড়িতে যেন কদিন জমজমাট ছিল, একটু ভালো লাগছে না বাড়িতে।
এই দেখুন রাস্তায় একটু ক্যামেরা ধরলেই হলো, সবাই এমনভাবে তাকায় ক্যামেরাটা অফ করতে বাধ্য হয়। তো যাই হোক চলো টোটোয় চেপে পড়েছি।
আর দিদিরা আগেই চলে এসছে। আর দেখুন কত সুন্দর পিতলের ঠাকুরগুলো লাগছে না। তা শিব মন্দিরও আছে পাশে, এটা দেখিয়ে দিলাম। আর এই আর এই দিদির মেয়েগুলো তো যাওয়ার ইচ্ছাই নাই, বলছে মাসির সঙ্গে বাড়ি চলে যায়। তা ওদের পরীক্ষা আছে। আর এই দেখুন সোনা দোকানে চলে আসলাম, এখন একটা গিফট নেবে। আর এগুলো গিফট দেওয়ার পক্ষে না খুবই ভালো। এই দেখুন পলা বাঁধানো, এগুলো নেওয়া হলো। আর এক কাপ করে কফি দিয়েছি। আর আসলাম তো এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তা বেশ ভালোই লাগলো কফিটা।
বাবা
তাই কফিটা খেয়ে নিলাম। আর এই দেখুন দিদির মেয়েগুলো এখন বলছে মাসি ফটো তোলো, এই রিলস করো, কিন্তু এই জায়গায় তো রিলস মিলস করা যায় না, ওর জন্য একটু জাস্ট ফটো তুলে নিলাম।
চলে এসছে আমার সখী, চলে এসছে সব সখী আমার।
আর ফটো তোলার পরে পলাগুলোও দেখিয়ে দিলাম কেমন হয়েছে বলবেন, এটা গিফট দেবে। এবার আমরা চলে যাব। তা যাওয়ার আগে প্যাটিস খাবো আর হচ্ছে আইসক্রিম খাবো, তারপর বাড়ি যাব। প্যাটিস খেয়ে পেট ভরে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। আর দিদিরা যেহেতু অনেকদিন পর পরই আসে, তা টুকিটাকি প্রচুর বাজার করেছে, প্রচুর প্রচুর, তা সব তো শেয়ার করতে পারেনি। আর এই কাঁসার দোকানেও দিদি এসেছিলো, একটু কি যেন নিল আমার ঠিক খেয়াল নেই। তা যাই হোক এগুলো সব নেওয়া হয়ে গেছে। আর এই পঞ্চপ্রদীপটা একজনকে দেবে, এটাও গিফট, এটা আমার বড়দি আছে সে কিনতে দিয়েছে। তা অনেক কটা জিনিসই হয়ে গেল, ওরা নিয়েছে, সব তো শেয়ার করা সম্ভব নয়। আর দিদিদের মেয়েদের জন্য বড়দি কুর্তি নিয়েছে, আবার হচ্ছে নাইটি নিচ্ছে, আবার ওদিকে কাপ প্লেটের সেট, অনেক অনেক কিছু।
দিদিদের টোটো টোটো চাপিয়ে দিয়ে আমিও টোটো চেপে পড়লাম। ইভিনিং এখন বাজে হচ্ছে পাঁচটা পনেরো, আর পাঁচটা পনেরো মানে সন্ধ্যা, সন্ধ্যা লেগে গেছে। জানলাগুলো দেওয়া হয়নি, কিছুক্ষণ আগে আসলাম, একটু অল্প করে ভাত খেয়ে নিয়েছি ডাল দিয়ে, আর ডিম ছিল, ডিম একটু বেশি রান্না করা হয়েছিল, সকালেও হয়েছে। তা যাই হোক বিবাসু খেলো, আর ওকে বলেছিলাম খেয়ে নিতে, খায়নি, কারণ দিদিরা প্রচুর কেনাকাটি করেছে, আমি ভাবতে পারি না যে এত কেনাকাটি করবে। ওরা বলেছিল শুধু সোনার দোকানে যাবে। তা অনেক দিন অনেকদিন পর পর আসে তো, তা অনেক কিছু কেনাকাটি করেছে, বড়দি করেছে, ওই দিদিরাও করেছে, সবাই করেছে। তা ওরা কেনাকাটি করে আসলো না, বললো মেয়েদের পরীক্ষা চলে গেল, তা আমি আবার চলে আসলাম। তা খাওয়া দাওয়া করে দেখলাম শাড়ি পরা আছে, এখন রেস্ট করছিলাম। দিয়ে আমার ছেলে বললো মা আইসক্রিমটা খাও, আইসক্রিম এনেছিলাম, আইসক্রিমটা খেয়ে নিই আগে। চলো আইসক্রিম খেয়ে নেবো, পাঁচটা পনেরো হয়ে গেছে, সন্ধ্যা দেবো, পরে আপনাদের সামনে আসবো। ওকে চলো। বন্ধুরা প্রচণ্ড মাথা ব্যথা করছিল, তাই একটু শুয়েছিলাম, এখন বিবাস চা করছে, একটু গরম জল খেলাম, খুব মাথা ধরেছে। চলো পরে আসছি আপনাদের সঙ্গে, চাটা আগে খাই তারপর, খুব মাথা ধরেছে। বিবাস চা পাতাটা কারণ কি ইচ্ছা করে দিয়েছিস নাকি? তাহলে
উপর দিয়ে পড়ে গেছে।
বিবাসের উপর দিয়ে চা পড়ে গেছে, দেখেন অবস্থা, তাই ছেঁকেও নিয়ে চলে এসছে। বলছে মা খাও, দেখো মাথা ব্যথা ঠিক হয়ে।
গরম করলাম ভাত, বেগুন ভাজা করেছি আর ভাত। পর আমাদের সামনে আসলাম আর দুটো ডিম ভাজানো, তাহলে হয়ে যায়। মাথা ব্যথা কমে গেছে, প্রচন্ড মাথা ব্যথা করছে। জল খেলাম, একটু মাথায় বাম লাগালাম, আর এখন একটু ডিম ভাজা করবো, ডাল, বেগুন ভাজা আর ভাত। এই হচ্ছে রাতের ডিনার। চলো খাওয়া দাওয়া করে নিই। আজকে ভিডিওটা কতটুকু কী করলাম জানি না, আর ভিডিও যদি কিছু ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় স্মাইল নিয়ে থাকবেন, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। বাই।